12 টাকা 12টা পিস অনলি 650 টাকা ডজন। প্রতীক আছে, প্যারাগন আছে, এগুলো 1550 টাকা ডজন। মুসকান এন্টারপ্রাইজ জি 90 টাকা পিস অনলি। এই দেখেন কত সুন্দর হাড়ি কাপ পিস, এটা হলো অনলি 1150 টাকা ডজন, 720 টাকা ডজন। কোয়ান্টিটি বেশি হলে আমরা ট্রান্সপোর্টের মাধ্যমে দিতে পারি। হ্যাঁ, স্কেচ পড়ছে ভাই একটা 2250 টাকা ডজন ভাইয়া, 12 টাকা 12টা পিস।
না ভাইয়া, কোনো
এটা 1650 টাকা ডজন, এটা 1150 টাকা ডজন, 1050 টাকা ডজন ভাইয়া। খুচরা যেরকম নিলে আমাদের দোকানে এসে নিতে বলি। আমাদের কালার আছে 4-5টা, এগুলো অনলি আপনার গিয়া 1650 টাকা ডজন, 2650 টাকা ডজন, এটা অনলি 900 টাকা ডজন, 1050 টাকা ডজন, 900 টাকা ডজন, 1720 টাকা ডজন। পাইকারি নিলেও একই দাম, খুচরা নিলে একই দাম, কিন্তু 2850 টাকা ডজন। শেষ পর্যায়ে 2-3 ডজন মাল আছে, এটা বিক্রি করছে ভাই 1150 টাকা বিক্রি করছে ভাই। এগুলো 900 টাকা ডজন।
আসসালামু আলাইকুম আকাশ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আকাশ ভাই, আবার চলে আসলাম দর্শকদের অনুরোধে আপনার দোকানে। তো অনেকেই আপনার দোকানে ডিনার সেট এবং এই কাপ পিস সেট এবং বাটি সেটের আপডেট প্রাইসগুলো জানতে চাচ্ছিল।
জি ভাই, জি
অনেকদিন যাবৎ অনেকেই আমাকে রিকোয়েস্ট করতেছে আপনার দোকানের একটা আপডেট ভিডিও তৈরি করার জন্য, তাই আজকে চলে আসা।
জি ভাইয়া। ভাই আপনার গিয়া যেরকম আপডেট কালেকশন কিছু কিছু আনছি বিরে আপনাকে বললাম যে ভাই আরেকটা ভিডিও করি ভাই, আপনিও বলতেছেন ডিনার সেটও আছে, আপনি ডিনার সেটের কথা বলছিলেন 2550 টাকা 32 পিসের ডিনার সেট আছে, ওইটা দেখাইতেছি একটু পরে।
এটা কি আমাদের আজকে ভিডিওর বিশেষ আকর্ষণ?
জি ভাইয়া, 2550 টাকায় 32 পিসের ডিনার সেট এবং মুন্নু কোম্পানি ব্র্যান্ডের মালিক।
কি কোম্পানির? মুন্নু কোম্পানির ডিনার সেট 2550 টাকা ভাই, 32 পিস তাও আবার।
জি ভাইয়া, জি জি 2500, জি দুইটা ফুল আছে, আমি দেখাইতেছি ওইটা একটু পরে দেখাই। আপনি আর অন্যান্য কালেকশন আছে ওগুলা কিছু দেখাই।
ভাইয়া আমরা 2550 টাকা ডিনার সেটের আকর্ষণটা আরো পরে দেখি,
জি জি, আর অন্যান্য কালেকশন আছে ওইটা দেখাইতেছি, ডিনার সেটটা একটু পরে দেখাই।
হ্যাঁ অন্য কিছু দিয়ে আজকে শুরু করি।
জি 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 ভাইয়া, আবার 1950 টাকাও ডিনার সেট আছে আপনার 27 পিসের ব্র্যান্ডেরই, জি পিসিআই কোম্পানির।
এত কম দাম। আকাশ ভাই, অনেকেই তো বর্তমান সময় আপনার দোকানটা চেনেন আমার এই ভিডিওর মাধ্যমে, কারণ আমি লোকেশন দিয়ে দিই আপনার দোকানে আসার জন্যে।
জি জি ভাইয়া,
তারপরও যারা নতুন এই ভিডিওটি দেখতেছে তাদের জন্য আপনার দোকানের লোকেশনটা যদি একটু বলে দিতেন।
জি আমাদের দোকানে দুই পাশ দিয়ে আসা যায়, আপনার চকবাজার দিয়ে আসা যায়, বিগফুট হসপিটালে এখান দিয়ে আসা যায়। মাঝামাঝি ইমামগঞ্জ একটা বিসমিল্লাহ টাওয়ার আছে ভাই, টাওয়ারের উল্টা পাশেই একটা পুলিশ ফাঁড়ি গলি, গলির মধ্যে ফারহান মার্কেট ঢুকলেই সাইনবোর্ড দেখা যাবে। ওই মার্কেটের ভিতরে ঢুকলেই মুসকান এন্টারপ্রাইজ যাকে বলবেন দেখাই দিবে। আর যদি কেউ না চিনেন আমাদের টাওয়ারের সামনে এসে ফোন দিবেন যে ভাই টাওয়ারের সামনে আসি, আমরা যাই নিয়ে আসবো আপনাকে। আর ভাই আরেকটা কথা, আমাদের এই জায়গায় মার্কেট একটু ভিতরে তো ভাই, সিরামিকের সব থেকে পুরানা মার্কেটই এটা, তো এই জায়গায় একটু নেটটা কম পায় ভাই। তো আমাদের ইমো হোয়াটসঅ্যাপে আমরা 24 ঘন্টায় লাইনে থাকি, আপনি ইমো হোয়াটসঅ্যাপে কল দিলেও পাবেন।
আপনি কি মূলত পাইকারি বিক্রি করে থাকেন না খুচরাও বিক্রি করেন?
জি ভাই, আমাদের হলো সবগুলো হোলসেল ভাইয়া, আমরা সারা বাংলাদেশ পাইকারি বিক্রি করি ভাইয়া। যেরকম আমাদের এখান থেকে নিয়ে পাইকারি নিয়ে আপনি চাইলে পাইকারিও বিক্রি করতে পারবেন। আমাদের এখানে সব থেকে মানে একদম চিপ রেটে বিক্রি করা হয়
আর কেউ যদি আপনার কাছ থেকে ভাইয়া ভিডিও দেখে খুচরা নিতে চায় সেক্ষেত্রে কি দিবেন?
ভাইয়া। খুচরা বলতে কি, খুচরা যেরকম নিলে আমাদের দোকানে এসে নিতে বলি, যেরকম আপনার জিনিস খুচরা আপনি এসে দেখে নিজে নিয়ে যাবেন। আর যদি কোয়ান্টিটি বেশি হয় খুচরা, যেমন ঢাকার বাইরে আসতে পারতেছে না কোনো কারণে, তো কোয়ান্টিটি বেশি হলে আমরা ট্রান্সপোর্টের মাধ্যমে দিতে পারি। আমাদের সিরামিকের মালটা যেরকম ভাই কুরিয়ারে যায় না, ট্রান্সপোর্টে দিতে হয়, ট্রান্সপোর্টে হলো সব কোকারিজ আইটেমটা নেয়, তো ট্রান্সপোর্টে নিলে একটা নর্মালি এক কার্টন মাল হইতে হয়, তো এক কার্টন মাল হইলে ওইটা ডেলিভারি করা যায় ভাই।
তো ঢাকার বাইরে যে যেখান থেকে দেখতেছে ভিডিওটা, তারা যদি কেউ ট্রান্সপোর্টের মাধ্যমে বিভিন্ন জেলায় নিতে চায় সেক্ষেত্রে নিতে পারবে।
জি নিতে পারবে, কিন্তু এক কার্টন মাল হইতে হইব নর্মালি ভাই।
পাইকারি খুচরা দুইটাই দিবেন।
জি ভাইয়া, কিন্তু খুচরা হইলে আমরা সবসময় বলি যে দোকানে এসে নিলে ভালো হয় ভাইয়া।
তো পাইকারি প্রাইসটা তো বলবেন আজকে দর্শকদের উদ্দেশ্যে, কিন্তু যারা মূলত খুচরা নিবে তাদের জন্য কি পাইকারি প্রাইসটাই থাকবে?
জি ভাইয়া, আমরা পাইকারি সব প্রাইস একই দাম ভাইয়া, তো আমি পাইকারি নিলেও একই দাম, খুচরা নিলে একই দাম, কিন্তু খুচরা নর্মালি 6টা নিচে হয় না ভাই।
আর আপনার কাছে ভাইয়া 1 to 99-এর কালেকশনগুলো কি এখনও আছে?
জি, যেগুলো ধরেন যেরকম এই যে ভাইয়া একটা জিনিস বুঝাই আপনাকে, এই একটা কফি মগ একটা ধারণা দেই, এটা যেমন 85 টাকা, 99 দোকানে 100 টাকা বিক্রি করে, এরকম যেগুলো 80 85 এগুলো সব 99 আইটেম, 80 85 75 70 এগুলো সব 99 কালেকশন ভাইয়া।
তো আপনার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা যদি একটু বলে দিতেন।
জি ভাইয়া, আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 01756692399। এটা আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। আরেকটাও আছে, ওইটা আমাদের ভিডিওতে দেওয়া থাকবো, দুইটা নাম্বার দেওয়া থাকবো, দুটো ইমো হোয়াটসঅ্যাপ। আমার এখানে ভাই কালেকশন অনেক আছে ভাই, আপনি একটু ঘুরে দেখান ভাই, এখানে সব হলো নতুন কালেকশন ভাই, সব লেটেস্ট কালেকশন ভাই।
এগুলো সবই ভাইয়া লেটেস্ট। আজকের পর্বে মূলত কি দেখাবেন ভাইয়া?
শুরু করি কাপ পিস দিয়ে ভাইয়া।
আজকের পর্বে শুধু আমরা কাপ পিস দেখবো তাইলে।
আরো জি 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 ভাইয়া, আরো অনেক আইটেম আছে ভাইয়া, এক ভিডিওতে তো সব দেখা শেষ করা যাবে না ভাইয়া। তিনটা আইটেম দেখাবো ভাইয়া, আরেক ভিডিওতে আরো 2 4 5টা আইটেম দেখাবো ইনশাল্লাহ।
ভিডিওর প্রথম পর্বে আজকে আমরা দেখবো কাপ পিস সেটগুলোর
জি, কাপ পিস, কাপ পিস যেরকম সব থেকে কম দামি দিয়ে শুরু করি ভাই, যেরকম এই একটা কাপ পিস আছে ভাইয়া, 720 টাকা ডজন, মানে একটা কাপ একটা পিস 60 টাকা পিস পড়তেছে, এক জোড়া 60 টাকা। আপনি 12টা পড়তেছে, 12 টাকা 12টা পিস 720 টাকা ডজন পড়তেছে, তাও প্যারাগন সিরামিকের ব্র্যান্ডের। ভাইয়া আরেকটা কথা বলি, এখানে আমাদের এখানে ভাই আইটেম হিউজ পরিমাণ আইটেম, সব আইটেম আমরা ভিডিওতে দেখাইতে পারি না ভাইয়া। তো যে ভাইরা আইটেম নিতে মন চায়, আমাদের এখানে আল্লাহ দিলে সব ধরনের আইটেম আছে, দামি কম দামি। আপনি কাপ পিস 3000 টাকার থেকে নিয়ে আপনি যে 720 টাকা পর্যন্ত, 650 টাকা পর্যন্ত ডজনেরও কাপ পিস আছে ভাইয়া। তো আমি কিছু কিছু মাঝখান থেকে দেখাই, যাদের দেখতে মন চাইবে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিব, দেখাইতে পারবো। আর সরাসরি দোকানে আসলে তো আলহামদুলিল্লাহ। এই একটা কাপ পিস আছে ভাইয়া দেখেন, 1050 টাকা ডজন। কাপ পিসটা কোয়ালিটিটা দেখেন না ভাইয়া কত সুন্দর।
মার্বেলের।
জি, মার্বেলের এগুলা কালার আছে, এটার মধ্যে আরো দুই একটা কালার হয়, প্রত্যেকটা প্রোডাক্টেরই কালার আছে ভাই, 2-3টা করে কালার হয়। এই একটা আছে ভাইয়া দেখেন, এটা হলো আপনার গিয়া 900 টাকা ডজন, এটার মধ্যে কালার আছে 3টা, এটা 12 টাকা 12টা পিস অনলি 900 টাকা। তারপরে এই যে আরো দেখাই, এই একটা আছে ভাইয়া, এগুলো হলো অনলি আপনার গিয়া মাত্র হলো 1080 টাকা ডজন, 12 টাকা 12টা পিস। এটাও কালার আছে, 3-4টা কালার আছে ভাইয়া। তারপরে কিছু দামি কাপ পিস দেখাই ভাই, এই যে এগুলো দেখেন ভাই, ক্যামেরাটা একটু সামনে আনেন, এই একটা দুইটা তিনটা, আর এখানে দুইটা কালার আছে। এই যে এই কাপ পিসটা দেখেন ভাই, এটা গোল করা, দেখছেন প্রতীক সিরামিকের কত সুন্দর গোল করা কাপ পিস। এটার মধ্যে কালার আছে 5টা, 1 2 3 4, আরো একটা কালার আছে, 5টা কালার। এগুলো হলো অনলি 1720 টাকা ডজন।
তারপরে আরো আছে দেখাই, এই একটা কাপ পিস দেখেন ভাই, আহ মন জুড়ে যাবে কাপ পিস।
এই কাপ পিসটা তো খুবই চমৎকার ভাইয়া, একবারে লেটেস্ট,
দেখছেন ভাইয়া, প্যারাগন সিরামিকের। জি ভাইয়া, এটা কাপ পিসটা দেখেন না কত সুন্দর গোল করা ভাইয়া।
অনেক চমৎকার কাপ পিসটা ভাইয়া।
এটা একটু দাম বেশি হলে ভাই জিনিসটা দেখার মতো ভাই। এগুলো হলো আপনার গিয়া 2850 টাকা ডর্জন, 12টা 12টা 24টা 2850 টাকা ডর্জন।
কাপ পিসটাও তো বড় অনেক, কফি কাপ পিস বলে।
জি বড়, এটা কফি কাপ পিস ভাইয়া। জি, তারপরে আরো দেখাই, এই যে এগুলো আছে মার্বেলের, এইগুলা মার্বেলের, এগুলো হলো অনলি আপনাদেরকে হলো গিয়া 2650 টাকা ডর্জন, কাপ এবং পিস ডর্জন। তারপরে কিছু লুজ কাপ দেখাইবে, হ্যাঁ কোনো সময় আপনার ভিডিওতে দেখাই নাই, দেখাই কয়টা লুজ কাপ।
আপনার কাছে লুজ কাপও আছে ভাই।
জি লুজ কাপ আছে, কালারিং আছে ভাই। এই যে এগুলো দেখেন না, এটির মধ্যে কালার হয় 4-5টা। এগুলো 900 টাকা ডর্জন, বড় সাইজেরই লুজ কাপ 900 টাকা ডর্জন অনলি।
এই ব্ল্যাক কালার কাপ পিসটা, এটার প্রাইস কেমন পড়ে ভাই?
এটা ভাইয়া 1650 টাকা ডর্জন। এটার মধ্যে কালার আছে এই একটা, এই একটা। আর ভাই যারা পাইকারি কোয়ান্টিটি বেশি নিবে, আর একটা কথা বলে দিই, যারা পাইকারি একদম কোয়ান্টিটি বেশি ওনাদের জন্য রেট একটু সুবিধা করে দেওয়া হবে ভাই। যাই হোক ইনশাল্লাহ পাইকারি যদি বাড়ায় না রেট ইনশাল্লাহ সুবিধা করে দেবে আরও, কেননা ওনারও নিয়ে বিক্রি করতে হইব ভাই, তো রেটটা একটু সুবিধা করে দিলে উনিও নিয়ে 2টা টাকা লাভ করে বিক্রি করতে পারবো। আর আশা করি ভাই আমাদের এখানে কোনো আইটেমের দাম বেশি হবে না, কেননা আমরা বেচি পাইকারি ভাই, পাইকারি দোকানদারও তো লাভ করে না ভাই। ভাইয়া এগুলা কাপ পিস দেখেন, এই যে মুন্নু কোম্পানি, এটার মধ্যে কালার আছে 4-5টা। এগুলো জি, এই যে মুন্নু কোম্পানি, এগুলোর মধ্যে কালার আছে 4-5টা।
এটা মুন্নু কোম্পানির। হ্যাঁ,
এগুলো অনলি আপনার গিয়া 1650 টাকা ডর্জন। তারপরে হলো যে এগুলো আছে কালারিং, এটাও 1650 টাকা ডর্জন ভাইয়া। তারপরে হলো আপনি দেখাই, এই যে এগুলো আছে, এগুলো প্রতীক সিরামিকের প্রতীক আছে, প্যারাগন আছে, এগুলো 1550 টাকা ডর্জন অনলি।
এগুলো কি ফুলও চেঞ্জ হবে ভাই?
ফুল আছে ভাইয়া, এই একটা ফুল, এইখানে ফুল, ফুল আছে, এই যে ফুল ভাইয়া।
ও মানে ফুলগুলো চেঞ্জ হবে। আচ্ছা আচ্ছা।
তারপরে এই একটা কাপড় আছে, এটা হলো অনলি 1150 টাকা ডর্জন, এটার মধ্যে কালার আছে 4টা। জি ভাইয়া। তারপরে
আর এই নিচের এইখানের এই কাপ পিসগুলো, এগুলো প্রাইস কেমন পড়ে ভাই?
এগুলো এখানে ভাইয়া 1050 টাকা, 1450 টাকা, 1250 টাকা, এগুলো বাজেটে। আমি বললাম না যে ওইটা 1450 টাকা ডর্জন ভাইয়া।
এই বড় কাপ পিসটা ভাইয়া,
তারপরে এইটা দেখেন, এই যে কালোটা, জি এটা 1150 টাকা ডর্জন ভাইয়া।
এই তো ব্ল্যাক কালার, অনেক চমৎকার। এই ফুল কি উঠা যাবে নাকি ভাইয়া?
গ্যারান্টিতে বলি ভাই আপনাকে ফুল, আপনি তো এটা কালারিং বলতেছেন, আমি একটা সাদা মালই দেখাই আপনাকে। যেমন এই যে সাদা মালটা দেখেন না, এই যে এটা ফুলটা দেখছেন, স্কেচ নাই কিন্তু ভাই কোনো, হ্যাঁ স্কেচ পড়ছে ভাই একটাও?
জি না ভাইয়া, কোনো স্কেচ পড়েনি না, একেবারে যেমন তেমনই আছে।
আপনি আপনি নিজেই দেখেন ভালোভাবে যে একটা ভাই। এগুলো তো আমরা তো ভাই যেরকম কিনা বিক্রি করি, যাদের কোম্পানি ওনারা গ্যারান্টি দেওয়া দেয় যে মাল ভেঙে যাবে ফুল উঠবে না।
জিনিসটা ভেঙে যেতে পারে কিন্তু ফুলের রংটা উঠবে না।
জি ফুল উঠবে না। সিরামিক ভাই, এটা তো ভাই লোহা না ভাই, এটা সিরামিক, এটা ভাঙতে পারে ভাই, হাতে থেকে পড়লে ভাঙবেই
এখানের এই কাপ পিস, এটার প্রাইস কেমন পড়ে? একটু আনকমন দেখা যাচ্ছে ডিজাইনটা।
এটা। জি জি, এটা মালও ভাইয়া শেষ পর্যায়ে 2-3 ডজন মাল আছে, এটা বিক্রি করছি ভাইয়া 1150 টাকা বিক্রি করছি ভাইয়া ডজন।
আর এর পাশেরটা ভাইয়া,
এগুলো মগ ভাইয়া, পানির মগ, জি 90 টাকা পিস অনলি।
এটা মগ, মাত্র 90 টাকা পড়বে, এত বড় মগ, তো আবার শাইন পুকুরের।
জি শাইনপুকুর কোম্পানি, জি কত বড় পানির মগ, জি 90 টাকা পিস অনলি ভাইয়া।
আচ্ছা ভাই, আমরা মগের কালেকশনটা পরে দেখি, আগে কাপ পিসগুলো দেখি।
জি কাপ পিস দেখেন আগে,
এখানের এই যে রাজকীয় একটা কাপ পিস ভাই, এটার প্রাইস কেমন পড়ে?
এটা 2250 টাকা ডজন ভাইয়া, 12 টাকা 12টা পিস ভাইয়া।
এত দাম কেন ভাইয়া এটা?
এটা মালটাও তো দেখার মতো দেখেন ভাইয়া, এটা যদি আপনি অন্য কোনো শোরুমে কিনতে যান 4-5 হাজার টাকা ডর্জন, আমাদের এখানে পাইকারি আপনি পাবেন মাত্র অনলি 2250 টাকা ডর্জনে ভাইয়া।
কি কোম্পানির এটা ভাইয়া?
এটা প্রতীক সিরামিকের ভাইয়া।
প্রতীক সিরামিকের, এই যে লেখা আছে।
জি জি, এটা ফিনিক্স কোম্পানি থেকে ছিল, ফিনিক্স কোম্পানির লোগো আছে।
আর এখানে এই যে ছোট্ট একটা কাপ পিস ভাইয়া,
এটা 1050 টাকা ডর্জন ভাইয়া।
এটাও কালার আছে অনেকগুলা।
জি, কালার আছে ভাইয়া এগুলোর মধ্যে।
এটার ভিতরে তো ভাইয়া বড় দেখা যাচ্ছে, এটার প্রাইস কেমন পড়ে?
বড়টার দাম ভাইয়া 1650 টাকা।
এটারও কি কালার আছে বড়টার?
এটার মধ্যে লাল, আপনার হলুদ, টিয়া, 4-5টা কালার হয় আর কি ভাইয়া। ভাইয়া আমাদের দোকানটা এখানে ছোট ভাইয়া একটু, এখানে যা দেখতেছেন সব 2 পিস, 3 পিস, 4 পিস, 5 পিস করে স্যাম্পল। আমাদের গোডাউন আছে, আল্লাহ দিলে গোডাউনে পর্যাপ্ত পরিমাণ মাল আছে। আর আপনি কি ভাই এইগুলো হলো সব বক্স করা থাকে, আপনি যে ট্রান্সপোর্টে নেবেন ভাঙার চিন্তা করবেন ওগুলো কোনো চিন্তাই করবেন না, ভাঙার দায়িত্ব আমাদের। আপনি যদি জিনিস ভাঙা যায় ওটার দায় ভাড়া আমাদের ভাইয়া।
মানে এই এখানে ডিসপ্লে ছাড়াও আরো অনেক আছে, ডিসপ্লে ছাড়াও আছে।
আমাদের গোডাউন আছে ভাই, আপনি তো গোডাউনে গেছেন, আমাদের গোডাউন, জি গোডাউনে,
জি ভাইয়া, মানে ডিসপ্লে ছাড়া আরো অনেক আছে, আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ছবি দিয়েও দেখতে পারেন ইচ্ছা করলে।
জি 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 দেখতে পারেন। আমাদের ভাই পাইকারি বেচি মানে তো স্টক আছে ভাই, স্টক থাকলে তো পাইকারি বেচি আমরা।
আর এই যে এই কাপ পিসটা ভাইয়া, এটার প্রাইসটা একটু বলতেন।
এটা ভাইয়া এটা অনলি 900 টাকা ডর্জন।
জি, 900 টাকা ডজন পড়বে।
জি,
আর নিচে তো অনেক চমৎকার একটা কাপ পিস, এটা কি বিক্রি করবেন না ভাই?
এই স্কোয়ারটা ভাইয়া
এই যে নিচেরটা ভাইয়া, এটা বিক্রি করবেন না ভাইয়া?
এটা বিক্রি করবো তো ভাইয়া, কিন্তু এই কাপ পিসটা যে এই ফুলটা দেখাইতেছি না, এটার মধ্যে আরো দুই একটা ফুল আছে, এটা 1650 টাকা ডর্জন স্কোয়ার ভাইয়া।
জি, খুব চমৎকার একটা কাপ পিস। এটা কি কোম্পানির ভাইয়া?
এটা মুন্নু ভাইয়া।
মুন্নু সিরামিকের, খুবই চমৎকার কাপ পিসটা,
জি, আমাদের এখানে ভাইয়া সব ব্র্যান্ডেরই, মুন্নু, শাইনপুকুর, প্রতীক, প্যারাগন, এইসব কোম্পানিরই ভাইয়া আইটেম। ভাই এই একটা কাপ পিস দেখেন ভাই, এই দেখেন কত সুন্দর হাড়ি কাপ পিস, এটা অনলি 1650 টাকা ডর্জন, 12 টাকা 12টা পিস।
এটা তো খুব চমৎকার, মাত্র 1650 টাকা,
এটা সাইজটাও ভাইয়া ন্যাচারাল সাইজ, আপনি কফিও খাইতে পারবেন আবার চাও খাইতে পারবেন, সমস্যা নেই। এই যে ভাইয়া 650 টাকা ডর্জন যে কাপ পিসটা বলছিলাম, এটার মধ্যে ফুল আছে ভাইয়া, 2-3টা ফুল আছে।
650 টাকায় ভাই।
এটা 12 টাকা 12টা পিস অনলি 650 টাকা ডর্জন। তো ভাইয়া আজকে কাপ পিসের আইটেমটা এখানে শেষ করলাম। ইনশাল্লাহ আগামী পর্বে আপনাকে যে মগ আছে মগের কালেকশন ইনশাল্লাহ দেখাবো। আচ্ছা, জি, হিউজ পরিমাণ মগ আছে।
ও এখানে তো অনেক রকমের বিভিন্ন ডিজাইনের মগ ভাই, হিউজ পরিমাণ মগ।
জি ভাইয়া, এই যে এখানেও আছে মগ আইটেম, এটা আগামী পর্বে আপনাদের দেখাবো মগের রেট এবং কি কি মগের ধারণা দিব ইনশাল্লাহ।
এই যে এখানেও, এগুলো আমরা আগামী পর্বে দেখবো সবাই।
জি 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 ভাইয়া, তো যেরকম কাপ পিস আইটেম দেখাইছি, আমাদের কাছে আরো হিউজ পরিমাণ কালেকশন আছে। আবার যেরকম কি ভাই আরেকটা কথা বলি, যেরকম আমাদের এখানে একটা কালেকশন আপনাকে সবসময় থাকে না, আজকে আছে কালকে শেষ। তো এই কারণে যেরকম যাই দেখাইছি ভাই, ইনশাল্লাহ নতুন নতুন কালেকশন আসবো, দেখবেন। আর আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, লাগলে ফোন দিবেন, যা যা আইটেম লাগবো দেখবেন, দেখে লাগলে ফোন দিবেন, যোগাযোগ করবেন। ইনশাল্লাহ ঢাকার বাইরে যে কোনো প্রান্তে হোক আমরা মাল পৌঁছে দিতে পারবো।
তো আবার একটু যদি বলে দিতেন আপনার দোকানের ঠিকানাটা ভাই, কিভাবে আসবে দর্শকরা?
জি ভাইয়া, ঠিকানা বলে দেই, যেরকম দুই পাশ দিয়ে আসা যায়, চকবাজার এবং মিটফোর্ড হসপিটাল, এখানটা মাঝামাঝি একটা বিসমিল্লাহ টাওয়ার পরে ইমামগঞ্জের মাঝখানে বিসমিল্লাহ টাওয়ার, টাওয়ারের উল্টা পাশে একটা পুলিশ ফাঁড়ি গলি, গলির মধ্যে ফারহান মার্কেট, মার্কেটের মধ্যে আমাদের দোকান মুসকান এন্টারপ্রাইজ। তাও যদি ভাই না চিনতে পারেন আমাদের নাম্বার দেওয়া থাকবে, ফোন দিলেই হবে ভাই ইনশাল্লাহ, না চিনলে আমরা যা নিয়ে আসবো।